আজকে আমি মজাদার একটি শাক ভাজি করব। আসসালামু আলাইকুম। এখানে আমি ভালো করে পুঁই শাকগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর সাথে দিয়ে দিলাম আলু। ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ে দিয়ে দিলাম একটু পরিমাণ পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে শাক থেকে পানি উঠেছে আর আমিও একটু পানি দিয়েছি। এখন শাকগুলো সিদ্ধ করে নিলাম, পানিটাও শুকিয়ে নিয়েছি। এখন একটু নাড়াচাড়া দিয়ে দিব যাতে যে পানিটা আছে সেই পানিটা যাতে শুকিয়ে যায় তার জন্য। আর এখন আমি এগুলা নামিয়ে ফেলবো। আর পেঁয়াজ দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে শাকটা আমি বাগার দিয়ে দিলাম। শর্টকাটভাবে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। শাকটাও আমার হয়ে গেল। কে কে এই শাকটা পছন্দ করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আজকে শাকটা রান্নাটা আমার কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।